নাও পাপা, বাবু তুলবে, ঠিক আছে?
এরকম কর, এরকম করো, এরকম কর, এরকম কর মা, ওই রকম না।
তুমি ফেলে দাও, বাবু তুলুক একটা। নে মাম্মা, নে একটা নে মাম্মা, দেখো কোনটা ধরে, কোনটা দেখি কার নাম আছে, তোল খোলো, দেখা যাক কার নাম আছে এখানে।
যা না, তোলো তোলো তোলো, ওইটা ধরেছে, এইটা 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 ফার্স্ট ধরেছে। বাবা চিকেন পড়বে বাবা।
ওই যে আসছে বাজার দিয়ে এবার। আজকে স্পেশাল স্পাইসি স্পাইসি চিকেন হবে। কি হলো, বাজার হয়ে গেল তোমার? চলো তাহলে এবার রান্নাটা করে ফেলো। আজকে তো তোমার চিরকুটের নাম উঠেছে,
অন্যদিন কি তোমার নাম ওঠে নাকি? রোজ তো আমিই বানাই।
অন্যদিন তো আমারই থাকে, আজকে তোমার। চলো, পেঁয়াজ কাটা চলছে এখন। কি গো, তুমি রান্না শুরু করে দিয়েছো?
হুম,
মশলা ঝাঁজ উঠেছে। কি দিয়েছিলে আগে?
ওই শুকনো লঙ্কা আর একটুখানি জিরে,
পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছো।
কাঁচা লঙ্কা,
কি মশলা আছে এতে?
এটা আদা রসুন পেস্ট,
দেখি, শুধু আদা রসুন।
ব্যাস আর কিছু নেই।
দেখো বাইরের ভিউটা রান্নাঘরের জানলা থেকে সুন্দর লাগছে না? আর আমাদের রান্নাঘরে সব প্যাকেট প্যাকেট দেখে ভেবো না যে আমরা এরকম প্যাকেটেই খাই, আসলে আমাদের এখানে কৌটো নেই কোনো, তাই তো গো? এই রান্না চলছে। এইদিকে জানলাটা খুললে কি হয় বলো তো, মুখে পুরো ঝাড়টা আসে। আমি একটু জানলাটা বন্ধ করে রাখি যখন মশলা ফসলা কষাই, ঝাঁঝে তো না। কি বানাচ্ছ এটা আবার?
ঘোল বানাচ্ছি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মিক্সচারে এরকম ঘোল বানিয়ে নিলাম, দিয়ে ঢেলে দেবো।
কি আছে এটা? আচ্ছা, মানে তুমি এটা মিক্সিতে ইয়ে করোনি, সব গুঁড়ো মশলা দিলে।
এটা হচ্ছে শর্টকাট প্রসেস। গুঁড়ো মশলাই যায়,
হ্যাঁ, যারা ওই বাটতে পারে না তারা দেয়, এই যেমন এই যে সরকার। না গো, আমরাও দিই। তোমাকে শুধু মুধু কষ্ট দিলাম বলে। এই চলে গেল মশলা, জিরে ধনে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু হালকা জল দিয়ে দেবে।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। জলটা কেন দেবো বলো তো, যাতে মশলাগুলো ঠিকঠাক
কেন আর লেগে যাতে না যায়, তাই তো? আমি জানি গো।
চলে এসছে।
ইয়েস প্রিয়া, বাবু ভালো বলে না? শোনো,
এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, এবার স্বাদ অনুসারে দেখে দেখে দেবো। আর হচ্ছে 2 চিমটে চিনি গুঁড়ো, সঙ্গে একটু কাঁচা তেল।
চিনি
কেন বলো তো, এই তেলটা পরে ভেসে থাকবে,
কেন? তোমার চিকেনে তেল আর মশলা সেটা তো থাকবে কমন। আগে তো অনেকগুলো মশলা বানাতে স্কিপ করেছো তুমি, করোনি?
কোনো মতেই স্কিপ করবো, এই তেলটা মিশবে না, ঠিক আছে? তেলটা ভেসে থাকবে।
আচ্ছা, আহারে কি কড়াই আমার, আর কি ঢাকা দেখো, মানে বাইরে থাকলে কি জ্বালা বলো, একটুখানি একটুখানি বলো এই কষ্ট।
বাইরে থাকাই ভালো,
ভালো, এই যে জিনিসপত্র নেই, এ দেখো কার ঢাকা কার কাকে দিয়েছি আমরা।
জিনিসপত্র না থাকে রান্না তো হবে, টেস্টি তো হলেই হলো।
টেস্ট তো হবে সেটা ঠিক আছে, কিন্তু দেখো জিনিসগুলো যে আমার ফ্রেন্ড দেখবে, ফ্রেন্ডরা সবাই যাই বাবা কেমন কড়াই, কেমন ঢাকা, কেমন বাসনপত্র, কেমন প্যাকেট, চারিদিকে দেখো ছড়িয়ে রেখেছি।
তাহলে আবার মানুষ কাঠে বাইরে রাস্তায় রান্না করছে, খাওয়াটা দেখবে, তোমার খাওয়াটা দেখবে টেস্ট হয়েছে কি হয়নি। তোমার কিসে বানিয়েছো দেখাবে? তুমি যখন রেস্টুরেন্টে খেতে যাও, তোমার এসে খাবারটা দেয় না ওদের রান্নাঘরটা ঢুকতে দেয়?
রান্নাঘর দেয় না, বাট আমাকে সাজিয়ে তো দেয় খুব সুন্দর করে।
তাহলে আবার যখন খাবে তখন পাতাটা দিয়ে সাজিয়ে দিলেই তো হলো।
কলা পাতায় দেবে নাকি আজকে খেতে?
তোমাকে তাল পাতায় দেবো,
হ্যাঁ তাল পাতা, হ্যাঁ ওই দেখো না কত গাছ আছে শুকিয়ে আছে, চারিদিকে তাল গাছে ভর্তি।
ঢাকনাটা দিলাম, এই মশলাটা গায়ে ছিটকাচ্ছে না,
ও I C, বুঝলাম।
এটা ঘোল তৈরি হয়েছে, এটা যত ইয়ে হবে তত ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমরা থাকি রেন্ট হাউসে, যার জন্য আমাদের কাছে কোনো জিনিসপত্র নেই।
তারপরে মাংসটা দিয়ে রেন্ট হাউসে থাকলে জিনিসপত্র থাকে না,
হ্যাঁ কত জিনিস ক্যারি করবো বলো তো, বাড়ি থেকে নিয়ে আসবো ভালো জিনিসগুলো, তো যেরকম ভাবে বাইরে থাকবো সেরকম ভাবে জোগাড় করে না থাকবো, ভালো জিনিসগুলো বাড়িতে রাখ।
দিয়ে দিলাম,
মশলা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিল।
সব কমপ্লিট।
তুমি জানো তো আমি ঝাল খাই না,
বাট এটাই ঝাল দিয়েছি,
কেন? তোমার এই চিকেনের আমার এই একটা ভাই হয় যে খুব ঝাল দেয়। হলো তোমার কতক্ষণ লাগবে আর রান্না করতে?
এখনো 1 ঘন্টা,
1 ঘন্টা। ফালতু কথা বলো না, তাড়াতাড়ি শেষ করো, খিদে পেয়েছে।
এখনো ওটা বানাতে হবে।
তাহলে কি কথাই করছো?
কি
মানে বলতে চাইছি তুমি কি এটা স্পাইসি হয়েছে, কিন্তু দারুণ হয়েছে। তাহলে আজকে তোমার রান্না কমপ্লিট। দেখো কি খাচ্ছে আবার লুকিয়ে লুকিয়ে।
তুইও তো খেলি।
তুমি কেন এটা কেন খাচ্ছ? আমি তো চিকেন খেলাম, আমি রিভিউ দেওয়ার জন্য খেলাম, ঠিক আছে?
আমি
যে তোমার রান্নাটা কেমন হয়েছে আমি রিভিউ দিতে হবে না।
আর এইটা পড়ছে না বলে এখানে হাতে লেখা যাবে খেয়ে।
তো তুমি আজকে তোমার টাক্সে 100-এ 100 দিয়েছো। এবার নেক্সট আবার দেখা যাক কার কপালে জোটে, ঠিক আছে? Bye bye.